রিয়া তার তিন দাদা এবং তিন বৌদির সঙ্গে বাস করত। রিয়ার তিন দাদার বিশাল বড় ব্যবসা ছিল। তারা তিন ভাই মিলে ব্যবসার সমস্ত দায়িত্ব বহন করত। তাদের সংসারে অভাব অনটন বলতে কিছুই ছিল না। রিয়া বাড়ির সবচেয়ে ছোট মেয়ে হওয়ায় বাড়ির সকলেই তাকে খুবই ভালোবাসে। ছোটবেলা থেকে সকলের ভালোবাসা পেয়ে রিয়া ভীষণ পরিমাণে জেদি হয়ে ওঠে। তাদের টাকা পয়সার কোনো সমস্যা না থাকায় রিয়া অহংকারীও ছিল, কিন্তু তবুও রিয়ার সব রকমের আচার ব্যবহার তার পরিবারের সকলেই মেনে নেয়। এভাবেই তাদের দিন কাটতে থাকে। দেখতে দেখতে রোজার মাস পড়ে যায়। রিয়া এবং তার বাড়ির সকলেই রোজা রাখে। কি গো রিয়া, তাড়াতাড়ি ওঠো। এ বাবা, কটা বাজে একবার দেখেছো? দুপুর 2টো বাজে, আর তুমি এখনো পর্যন্ত ঘুমাচ্ছ? রোজা করে এত ঘুমাতে নেই। তুমি কি রোজা করে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেবে? ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, একটু আমাদের সঙ্গে রান্নাঘরে চলো তো দেখি। দূর, ভালো লাগে না। আমি রান্নাঘরে গিয়ে কি করব? তোমরা তো ভালো করেই জানো রোজার সময় আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, কারণ সেহরি খেতে ভোরবেলা উঠতে হয়, আর তারপর আমার ঘুম আসে না। কি হয়েছে বলো তো? আরে বাবা, আজকে তো সবে প্রথম রোজা, এখনই তুমি এমন করছো? এখনো তো 29টা রোজা বাকি। আচ্ছা শোনো, আজকে প্রথম রোজার দিন ইফতারিতে আমরা কিছু বাইরের লোকজনকে নিমন্ত্রণ করেছি, তাই সবার জন্য ইফতারের আয়োজন করতে হবে। চলো তুমি আমাদের হাতে হাতে একটু সাহায্য করে দাও তো। বাড়িতে তোমরা তিন তিনটে বউ থাকতে আমার সাহায্যের দরকার? রোজা করে আমি কিছু করতে পারবো না। রোজা করে কোনো কাজ করতে গেলে আমার খুব কষ্ট হয়। যাও এখান থেকে, আমাকে ঘুমাতে দাও। পাগল মেয়ে একটা। ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, কিন্তু বেশিক্ষণ ঘুমাবে না কেমন? আমি একটু পরে এসে আবার ডেকে দেব। এই বলে রিয়ার বড় বৌদি অহনা সেখান থেকে চলে যায়। বাড়ির তিন বউ মিলে ইফতারের সমস্ত আয়োজন করতে থাকে। ওদিকে রিয়া তখনও ঘুমিয়ে থাকে। ইফতারের আগে আগে রিয়া ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ইফতার করার জন্য চলে আসে, কিন্তু ইফতারের টেবিলে সে গরিব ব্যক্তিদেরকে বসে থাকতে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এ কি, কি হচ্ছে এখানে? এরা কারা? এতগুলো গরিব ভিখারি আমাদের বাড়িতে কোথা থেকে এলো? বৌদি, তুমি যে বললে বাইরের লোকজনকে ইফতারিতে নিমন্ত্রণ করেছো, তুমি কি এদের কথা বলেছিলে? এদেরকে তো দেখে ভিখারি বলে মনে হচ্ছে। রিয়া, এসব তুমি কি বলছো? এরা কোনো ভিখারি নয়, এরা আমাদের এলাকারই কিছু মানুষ, যারা সারা মাস রোজা করে কিন্তু নিজেদের জন্য ইফতারের আয়োজন করতে পারে না, তাদের মতোই কিছু ব্যক্তিদেরকে আমরা আমাদের বাড়িতে নিমন্ত্রণ করেছি। আর শুধু আজকে নয়, আমরা এদেরকে সারা মাস আমাদের বাড়িতে এসে ইফতার করতে বলেছি। ইফতারের আয়োজন করতে পারে না এরকম আবার কেউ আছে এখনো? এগুলো কিছুই নয়, শুধুমাত্র নাটক, বড় লোকেদের বাড়িতে এসে ভালো মন্দ খাবার খাওয়ার বাহানা। আচ্ছা ঠিক আছে, তোমাদের যেটা ভালো লাগে তোমরা করো, কিন্তু খাবার টেবিলে এদেরকে বসিয়েছো কেন? আমরা কি এদের সঙ্গে বসে ইফতার করব? হ্যাঁ রিয়া, আমরা সবাই একসঙ্গে বসে ইফতার খাবো। এসো, তুমিও বসে পড়ো। সবাই মিলে একসঙ্গে বসে ইফতার করলে ভালো লাগবে। এসো এসো, তাড়াতাড়ি এসো, সময় হয়ে যাচ্ছে। একদমই নয়, আমি এরকম গরিব মানুষদের সঙ্গে বসে ইফতার করতে পারবো না। আমার ইফতারের প্লেটটা আমাকে দিয়ে দাও, আমি নিজের ঘরে বসে ইফতার করে নেব।
এই বলে রিয়া খাবার নিয়ে নিজের ঘরে চলে যায়। রিয়া নিজের ঘরে বসে বসে একা একাই ইফতার করে। তার এরকম ব্যবহারে পরিবারের সকলেই খুবই লজ্জিত বোধ করে। এভাবেই সময় কাটতে থাকে। দেখতে দেখতে রিয়া বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তার দাদা এবং বৌদিরা খুবই ভালো সম্বন্ধ দেখে রিয়ার বিয়ে ঠিক করে। রাকেশ নামে এক ছোট ব্যবসায়ীর সঙ্গে রিয়ার বিয়ে ঠিক করা হয়। বিয়ের পর রিয়া সুখে শান্তিতে সংসার করতে শুরু করে। কিন্তু হঠাৎ করে রাকেশের ব্যবসাতে অনেক বড় ক্ষতি হয়ে যায়। আসলে যারা যারা রাকেশকে প্রজেক্টের কাজ দিয়েছিল তারা সকলেই রাকেশের কাছ থেকে প্রজেক্ট ফিরিয়ে নেয়। এর ফলে দিনের পর দিন রাকেশের অবস্থা আরো খারাপ হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে প্রায় এক বছর কেটে যায়। রাকেশ, আমার মনে হয় এবার আমার দাদাদের সঙ্গে কথা বলা দরকার। এবার তো তোমার ইনকামও পুরোপুরি বন্ধ হয়ে গেছে, আর তুমি কোনো নতুন প্রজেক্টের কাজও পাচ্ছ না। আমাদের সংসার কিভাবে চলবে? আমার দাদাদেরকে বললে দাদারা নিশ্চয়ই আমাদেরকে হেল্প করবে।
না রিয়া, তুমি তোমার দাদাকে এ ব্যাপারে কিছু জানিও না, তাহলে শ্বশুরবাড়িতে আমার মান সম্মান বলে কিছুই আর থাকবে না। আমি তোমার দাদা বৌদিদের কথা দিয়েছিলাম যে আমি তোমাকে সারা জীবন সুখে রাখবো, কিন্তু আমার জীবনেও যে এরকম দিন আসবে আমি তো ভাবতেও পারছি না।
কিন্তু এরকম ভাবে কতদিন চলবে? আস্তে আস্তে আমাদের অবস্থা তো আরো খারাপ হয়ে যাচ্ছে। কিছু একটা ব্যবস্থা করো তুমি।
হ্যাঁ, কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। রিয়া, আমি ঠিক করেছি আমাদের এই বাড়িটা বিক্রি করে আমি ব্যবসার কাজে টাকা লাগাবো। আমার বিশ্বাস আমার ব্যবসা আবারও আগের মতো হয়ে যাবে। আর আমি একবার উঠে দাঁড়াতে পারলে আমি আবার একটা কেন, আমি দুটো বাড়ি কিনে নিতে পারবো। কিন্তু এখন আমার কাছে এটা ছাড়া আর কোনো উপায় নেই।
কিন্তু বাড়ি বিক্রি করে দিলে আমরা থাকবো কোথায়?
আমরা আপাতত ভাড়া বাড়িতে থাকবো। ধরে নাও 2-3 মাস আমাদেরকে তো কষ্ট করতেই হবে, তারপর আশা করছি সব আগের মতো হয়ে যাবে। প্লিজ রিয়া, তুমি 2-3 মাস আমার জন্য কষ্ট করে থাকতে পারবে না বলো? আমি তোমার কাছে রিকোয়েস্ট করবো এই 2-3 মাস অন্তত একটু ধৈর্য ধরে থাকার জন্য। তুমি দেখবে উপরওয়ালা সব ঠিক করে দেবেন।
এভাবেই রাকেশ রিয়ার কাছ থেকে অনুমতি নিয়ে নিজেদের ভিটে বাড়ি বিক্রি করে দেয়, আর সেই টাকা রাকেশ তার ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগ করে। সেই সাথে রাকেশ তার বউকে নিয়ে ভাড়া বাড়িতে থাকতে চলে যায়। সেখানে খুবই অভাব অনটনের মধ্যে দিয়ে তাদের দিন কাটতে থাকে। একবেলা খেয়ে এবং আরেক বেলা না খেয়েই কোনো রকমে তাদের দিন কাটে, কারণ এখনো পর্যন্ত রাকেশের ব্যবসায় কোনো উন্নতি দেখা দেয়নি। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই রোজা চলে আসে। রাকেশ, কাল থেকে তো রোজা পড়ে যাচ্ছে, তুমি রোজা করবে তো?
হ্যাঁ রিয়া, রোজা তো করতেই হবে। আর এমনিও রোজাটা এসে ভালোই হলো, এমনি সময়ও তো আমাদেরকে না খেয়েই দিন কাটাতে হচ্ছে। তাই রোজা করলে আপাতত খাবার চিন্তাটা আর হবে না সারাদিন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু সেহরিতে কি খাবো আমরা? বাড়িতে শুধু চাল আর আলু পড়ে আছে, এছাড়া তো আর কিছুই নেই।
তাহলে ভাত আর আলু সিদ্ধ করে নাও, আর তো কোনো উপায়ও নেই। আমি জানি না তুমি হয়তো প্রথমবার সেহরিতে এরকম খাবার খাবে। তুমি খুব বড়লোক বাড়ির মেয়ে, আমি জানি। আমাকে বিয়ে করে তোমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল।
আরে আবার ফালতু কথা বলছো কেন? তুমি তো বললে আমাদেরকে 2-3 মাস কষ্ট করতে হবে, তারপর তো আবার সব আগের মতোই হয়ে যাবে। তাহলে এত চিন্তা করার কিছুই নেই।
হ্যাঁ রিয়া, এমনকি আমি আমাদের কোম্পানির সঙ্গেও কথা বলেছি, আর কোম্পানি জানিয়েছে ঈদের পরেই একটা বড় পেমেন্ট ছাড়বে। ওই পেমেন্টটা পেলেই আমাদের অভাব অনটন বলে কিছুই থাকবে না। দেখবে এইভাবে আবার আস্তে আস্তে সব আগের মতো হয়ে যাবে।
এভাবেই তারা প্রথম রোজা সেহেরিতে ভাত এবং আলু সিদ্ধ খেয়ে শুয়ে পড়ে। সন্ধ্যাবেলায় ইফতারের সময় রাকেশ বাজার থেকে কয়েকটা খেজুর কিনে নিয়ে আসে। এ কি, তুমি শুধু খেজুর নিয়ে এলে যে, তুমি ফল নিয়ে আসোনি কেন? ফল ছাড়া ইফতার কিভাবে করব? তুমি ফল কিনে নিয়ে আসতে পারতে কিছু।
যতদিন না পেমেন্ট পাচ্ছি আমাদেরকে এইভাবেই চালাতে হবে রিয়া। এখন ফল কিনতে গেলে তো অনেক টাকা খরচা হয়ে যাবে, তাই আমি ফল না কিনে আটা, চাল আর সবজি কিনে এনেছি। তুমি বরং রুটি বানাও আর সবজির তরকারি করো। খেজুর দিয়ে রোজা খুলে আমরা রুটি সবজি খেয়ে নেবো, আর একটু বেশি করে করবে, তাহলে সেহরিতেও খাওয়া হয়ে যাবে।
এই শুনে রিয়া রান্না করতে চলে যায়। এভাবেই 4-5 দিন কাটে। ওদিকে রিয়ার তিন বৌদি সবসময় রিয়ার কথা মনে করতে থাকে। এই রোজার সময় আমাদের ননদের কথা খুবই মনে পড়ছে। বাড়িতে নেই, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। কতদিন হয়ে গেল রিয়ার সঙ্গে দেখা হয় না। মেয়েটা যে কেমন আছে কি জানি। আমারও তো কদিন ধরে রিয়ার কথা খুব মনে পড়ছে। এমনকি আমি ওকে কয়েকবার ফোনও করেছি, কিন্তু রিয়া তো ফোনই ধরছে না। কিছু বিপদ হলো নাকি বলো তো? একবার ফোন করে রিয়া আর ওর বরকে আমাদের বাড়িতে আসতে বললে হয় না? সবাই মিলে তাহলে ইফতার করতে পারবো, খুব ভালো লাগবে। কিন্তু ওকে ফোন করে তো পাওয়া যাচ্ছে না, তাহলে আমরাই বরং ওর বাড়িতে যাই। আমরা তিনজন ওর বাড়িতে গিয়ে ওকে সারপ্রাইজ দেব। তাহলে তো খুব ভালো হবে। আমরা তাহলে আজকে ইফতারের আগে ওর বাড়িতে যাব। আর ননদের বাড়িতে তো আর খালি হাতে যাওয়া যায় না। এমনিও বাপের বাড়ি থেকে রোজার সময় মেয়েদের বাড়িতে ইফতার পাঠানো হয়। তাই আমরা রিয়ার জন্য ফল পাকড় আর রিয়ার পছন্দের খাবার নিয়ে যাব। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি রান্নাঘরে চল, অনেক কিছু রান্না করতে হবে। রিয়া কিন্তু ইফতারে মিষ্টি খাবার খেতে ভালোবাসে, ওর জন্য পায়েস বানাতে হবে। আর হ্যাঁ, ঘুগনি, ভাজাভুজি, চিকেন পকোড়া এগুলো তো বানাতেই হবে। চল চল, তাড়াতাড়ি রান্নাঘরে চল। এই বলে রিয়ার তিন বৌদি তার পছন্দ মতো বিভিন্ন খাবার রান্না করতে শুরু করে দেয়। সেই সাথে তারা বাজার থেকে অনেক অনেক ফল পাকড় কিনে নিয়ে আসে। বিকেলবেলা তারা সমস্ত ইফতার নিয়ে নিজেদের গাড়িতে করে, কিন্তু রিয়ার শ্বশুর বাড়িতে গিয়ে তারা জানতে পারে সেই বাড়িতে এখন রিয়া এবং রাকেশ থাকে না, তাদের সেই বাড়ি এখন বিক্রি হয়ে গেছে। এই শুনে রিয়ার বৌদিরা প্রচন্ড অবাক হয়। তারা খোঁজখবর নিয়ে রিয়াদের ভাড়া বাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে তারা দেখতে পায়,
রিয়া, এই নাও, আমি তোমার জন্য আজকে ইফতার এনেছি। দেখো এখানে ফল আছে, ঘুগনি আছে, আর তেলে ভাজাও আছে। তুমি খুশি তো?
এ কি, এগুলো তোমাকে কে দিয়েছে? দেখে তো মনে হচ্ছে কারোর বাড়ি থেকে তুমি নিয়ে এসছো।
না না, বাড়ি থেকে নয়, আমি ইফতার মসজিদ থেকে নিয়ে এসেছি। মসজিদে প্রত্যেকদিন ইফতার দেওয়া হয়। অনেকেই তো আছে মসজিদে গিয়ে প্রত্যেকদিন ইফতার করে। 7-8টা রোজা তো হয়ে গেল, এখনো পর্যন্ত আমি তো তোমাকে ফল কিনে খাওয়াতে পারলাম না। তাই ভাবলাম আজকে মসজিদ থেকে ইফতার নিয়ে এসে তোমাকে খাওয়াবো।
এই শুনে রিয়ার চোখে জল আসে। সে তার বাপের বাড়ির কথা মনে করতে শুরু করে। একটা সময় তাদের নিজেদের বাড়িতেই গরিব দরিদ্র মানুষেরা ইফতার করতে আসতো, আর রিয়া তাদের সঙ্গে খুবই বাজে ব্যবহার করত। আর আজকে রিয়ার সঙ্গে সেই একই ঘটনা ঘটে।
জানো তো রাকেশ, আমার মাঝে মধ্যে মনে হচ্ছে উপরওয়ালা আমাকে আমার পাপের শাস্তি দিচ্ছে। আমি বাপের বাড়িতে থাকার সময় আমাদের বাড়িতে গরিব দরিদ্র মানুষেরা ইফতার করতে আসতো, আমি ওদেরকে খুব অপমান করতাম। আমার মনে হয় উপরওয়ালা আমাকে আমার পাপের শাস্তি দিচ্ছে।
ছাড়ো না এখন, ওসব কথা মনে করে কোনো লাভ নেই। এখন নাও, তাড়াতাড়ি বসে পড়ো, ইফতারের সময় হয়ে এসেছে।
এমন দৃশ্য দেখে রিয়ার তিন বৌদি নিজেদের চোখে জল ধরে রাখতে পারে না। তারা রিয়ার সামনে এসে বলে, রিয়া, তোমাদের এরকম অবস্থা কিভাবে হলো? তোমরা এতটা কষ্টে দিন কাটাচ্ছ, একটাবারও আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করলে না? বিয়ের পর তুমি কি আমাদেরকে পর করে দিয়েছো? রিয়া তার বৌদিদেরকে দেখে কান্নায় ভেঙে পড়ে। সে অঝোর নয়নে কাঁদতে কাঁদতে সমস্ত কথা খুলে বলে। আচ্ছা ঠিক আছে রিয়া, তুমি এভাবে আর কান্নাকাটি করো না, এখন ইফতারের সময় হয়ে গেছে। চলো আজকে আমরা সবাই মিলে ইফতার করব। দেখো আমরা তোমার পছন্দের কত খাবার এনেছি, আগে ইফতার করে নি, তারপর অন্য কথা হবে। এক্ষুনি আজান হবে কিন্তু, রেডি হয়ে এসো যাও। এভাবেই তারা সকলে ফ্রেশ হয়ে ইফতার করার জন্য বসে পড়ে। আজকে রিয়া খুবই খুশি মনে সকলের সঙ্গে ইফতার করে। নিজের পছন্দের খাবার খেতে পেরে রিয়া খুবই খুশি হয়। রিয়া, রাকেশ, তোমরা তাড়াতাড়ি ব্যাগ প্যাক করে নাও, তোমাদেরকে কিন্তু আমাদের সঙ্গে আমাদের বাড়িতে যেতে হবে। রিয়া, তোমার দাদারা কিন্তু খুব রেগে আছে তোমার উপর। আমি ওদেরকে সব কথা জানিয়ে দিয়েছি, ওরা তোমাদের দুজনকে নিয়ে যেতে বলল। হ্যাঁ রিয়া, তোমরা তোমাদের দুঃখের কথা একবার আমাদেরকে জানাতে পারতে। তুমি আমাদের ননদ নও, তুমি তো আমাদের নিজের বোনের মতো। আর রাকেশ, তুমি তো আমাদের ভাইয়ের মতোই। তাই তোমাদের দুঃখ কষ্ট মানে আমাদের দুঃখ কষ্ট। যতদিন তোমাদের পরিস্থিতি আগের মতো হচ্ছে না, ততদিন তোমরা আমাদের বাড়িতেই থাকবে। ধন্যবাদ বৌদি, এরকম দুঃখের দিনে আমাদের পাশে দাঁড়ানোর জন্য। তোমরা যদি আমাদের পাশে না দাঁড়াতে তাহলে জানি না আমাদের অবস্থা কি হতো। উপরওয়ালা আমার প্রার্থনা কবুল করেছেন। এই বলে রিয়া রাকেশকে সঙ্গে নিয়ে তার বৌদিদের সঙ্গে নিজের বাপের বাড়িতে চলে যায়। সেখানে যাওয়ার পর রিয়ার দাদারা রাকেশকে আর্থিকভাবে সাহায্য করে। সেই টাকা নিয়ে রাকেশ তার ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগ করে। উপরওয়ালার কৃপায় ঈদের আগেই রাকেশের ব্যবসাতে উন্নতি দেখা দেয়। তারা সবাই খুবই খুশি হয়। রিয়া তার পরিবারের সঙ্গে খুবই হাসি খুশি ঈদ উদযাপন করে। মঞ্জুলা দেবী তার ছেলে এবং বৌমাকে নিয়ে একটি শহরে থাকত। মঞ্জুলা দেবীর এক মেয়েও আছে, তবে তার বিয়ে হয়ে গেছে। প্রায় 5 বছর আগে বিয়ে হওয়া সত্ত্বেও মঞ্জুলা দেবীর মেয়ে বিনিতার এখনো কোনো সন্তান হয়নি। এই নিয়ে মঞ্জুলা দেবীর মাথায় সারাদিন নানান রকমের চিন্তা লেগেই থাকে। মঞ্জুলা দেবী তার বৌমা সুপ্রীতিকে একেবারেই পছন্দ করত না। তার জীবনে যত খারাপ জিনিস সবকিছুর জন্যই সে তার বৌমাকে দায়ী করত। সুপ্রীতি গরিব ঘরের মেয়ে ছিল, বিয়ের সময় ভালো কোনো যৌতুক নিয়ে আসতে পারেনি, আর তাই আজকে বিয়ের 2 বছর হয়ে যাওয়ার পরেও সে তার শাশুড়ি মায়ের মনে জায়গা করে নিতে পারেনি। সুপ্রীতি 7 মাসের গর্ভবতী ছিল, কিন্তু তবুও মঞ্জুলা দেবীর তার উপর একটুও দয়া মায়া হয় না।
তুমি যেদিন থেকে আমার বাড়িতে এসেছো সেদিন থেকে আমাদের বাড়ির শুধু খারাপ আর খারাপই হয়েছে। তোমার কালো ছায়া আমাদের বাড়িতে পড়েছে বলেই আমার মেয়েটার বিয়ের 5 বছর পরেও বাচ্চা হচ্ছে না। আমি দিদিভাইকে কত ভালোবাসি সেটা তো আপনিও জানেন। আমি প্রত্যেক দিন দিদিভাইয়ের জন্য উপরওয়ালার কাছে প্রার্থনা করি। আর তার থেকেও বড় কথা, দিদিভাইয়ের বিয়ে হয়েছে আমার বিয়ের 3 বছর আগে। তাহলে আমি কি করে দিদিভাইয়ের এরকম অবস্থার জন্য দায়ী হতে পারি? তা আমি জানি না, হয়তো এই বাড়িতে আসার আগে থেকেই আমাদের ক্ষতি করা শুরু করে দিয়েছিলে। বিয়ের আগেও তো তোমার কুন্তলের সঙ্গে অনেক দিনের সম্পর্ক ছিল। আপনি আমার উপর রেগে আছেন আমি জানি, তাই বলে আমাকে এভাবে অপবাদ দেবেন না। আমি আপনাকে আমার নিজের মা মনে করি, তাই কখনোই আপনার কথায় রাগ করি না। তবে ধৈর্যের বাঁধ তো আমারও ভেঙে যেতে পারে, তাই না? সুপ্রীতির এই কথা শুনে মঞ্জুলা দেবী ঘরের বাইরে থেকে বেরিয়ে যায়। সে একেবারে বাড়ির বাইরে দাঁড়িয়ে চিৎকার করতে শুরু করে। তোমরা কে কোথায় আছো গো? আমাকে দেখে যাও। আজকের পর আর কোনোদিনও আমাকে দেখতে পারবে কিনা তার কোনো ঠিক নেই। আমাকে বাঁচাও, আমাকে তোমাদের বাড়িতে আশ্রয় দাও। মঞ্জুলা দেবীর এই আর্তনাদ শুনে তাদের পাড়া প্রতিবেশী হন্তদন্ত হয়ে সেখানে ছুটে আসে।
কি হয়েছে বৌদি, আপনি এভাবে বাইরে দাঁড়িয়ে এসে চিৎকার করছেন কেন?
চিৎকার কি আর সাধে করছি? আমার বৌমাকে একটু শাসন করেছি বলে ও বলছে ওর নাকি ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এই কথা বলার কি মানে তোমরা বুঝতে পারছো? ও আমাকে মারবে বলছে।
একদমই সুপ্রীতি বৌমা সেটা বলতে চাইনি, আপনি ওর কথার ভুল মানে করছেন। হতে হতে পারে ওটা বলে এটাই বোঝাতে চেয়েছে যে ওর ধৈর্যের বাঁধ ভেঙে গেলে ওই বাড়ি ছেড়ে চলে যাবে। ও আপনাদের বাড়িতে না থাকলে আপনাদের বাড়ির হাল যে কি হবে আপনি ভাবতে পেরেছেন?
কি হাল হবে? হ্যাঁ, ও তোমাদেরকেও নিজের কালো জাদু দিয়ে বশ করেছে, তাই তো? আমি আমার বিপদে তোমাদেরকে ডাকলাম আর তোমরা এসে ওরই প্রশংসা করছো। কেমন পাড়ার লোক গো তোমরা?
এইভাবে বলবেন না। দেখুন মেয়েটা কিভাবে কাঁদছে। একজন গর্ভবতী মাকে এইভাবে কষ্ট দেওয়াটা কি উচিত? আপনি ঘরে ফিরে যান, নিজেদের মধ্যে সবকিছু মিটমাট করে নিন।
তাদের পাড়ার সকলেই মঞ্জুলা দেবী এবং সুপ্রীতিকে ভালো করেই জানতো, তাই তারা সুপ্রীতিকে কোনো রকমের দোষ না দিয়ে মঞ্জুলা দেবীকে নানান রকম ভাবে বুঝিয়ে সেখান থেকে চলে যায়। এই কয়েকদিনের মধ্যেই হঠাৎ মঞ্জুলা দেবীর মেয়ে বিনিতা তাদের বাড়িতে আসে। বিনিতাকে দেখে মঞ্জুলা দেবী একেবারে অবাক হয়ে যায়। বিনিতা এতদিন তার মাকে জানায়নি যে সে গর্ভবতী, কারণ তার মাকে সারপ্রাইজ দেবে বলে। হঠাৎই বিনিতাকে গর্ভাবস্থায় দেখতে পেয়ে মঞ্জুলা দেবী আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তুই আমাকে আগে কেন বলিসনি? এত খুশির খবরটা তুই আমার থেকে লুকিয়ে গেলি, তাও আবার 7 মাস ধরে। তোর মা হয়ে কি আমার এটুকু জানার অধিকার নেই? এই 7 মাস তুই কিভাবে একা হাতে ঘর সংসার সামলালি?
সমরেশ বলেছিল তোমাকে সারপ্রাইজ দিতে, আর এই বাচ্চাটারও বাঁচার সেরকম কোনো সম্ভাবনা ছিল না, তাই আমি প্রথম থেকে তোমাকে কিছু জানিয়ে পরে তোমার মন ভাঙার কারণ হতে চাইনি। আজকাল শরীরটা খুব খারাপ যাচ্ছে, তাই ভাবলাম তোমার কাছ থেকে কয়েকদিন ঘুরে আসি। এরই মধ্যে সুপ্রীতি সেখানে চলে আসে। দিদি ভাই, তুমি এসে গেছো? আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি আজকে সকালে যখন আমাকে খুশির খবরটা দিলে না, তখন থেকেই আমার তোমাকে দেখার জন্য মনটা কেমন করছিল।
এই মেয়ে, যাও এখান থেকে, একদম আমার মেয়ের ধারে কাছে ঘেসবে না তুমি। কে জানি আবার কেমন নজর দিয়ে দেবে। আমার মেয়ের আর ওর বাচ্চার যদি কোনো ক্ষতি হয় তাহলে তোমাকে আমি নিজে হাতে শেষ করে ফেলবো।
কি শুরু করেছো মা তুমি এসব? কেন সবসময় বৌদিকে অপমান করো? বৌদি তো ভালোবেসে আমার সাথে কথা বলতে এসেছে, তুমি এভাবে বৌদিকে অপমান করো না মা। আমাদের জীবনে বৌদির অনেক অবদান।
দুবেলা দুমুঠো রান্না করে দিয়ে কেউ কারো জীবনের অবদানের অধিকারী হয় না। ও কি করেছে আমাদের জন্য? বাপের বাড়ি থেকে তো একটা খাট আলমারিও নিয়ে আসতে পারেনি, আবার অবদান বলছিস?
কিন্তু মা ছাড়ো, বাদ দাও এসব। আমি অনেকটা জার্নি করে এসেছি, কি খেতে দেবে সেটা বলো, খুব খিদে পেয়েছে।
এই, তুমি সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে বিনীতের জন্য গরম গরম ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি নিয়ে এসো। বেশি দেরি করবে না, আমার মেয়েটার খিদে পেয়েছে।
আমি একটু আগে সকালে জলখাবারটা খেয়ে নিই, তারপরেই তোমাকে বানিয়ে দিচ্ছি দিদি ভাই। আসলে সকালের খাবারটা খেয়ে আমাকে ওষুধ খেতে হয়, তাই বলছি।
আমার মেয়েকে খিদে পেটে রেখে তুমি এখন নিজের পেট ভরাতে যাবে? তোমার সাহস তো কম নয়। এতক্ষণ যখন খেতে দেরি হয়েছে তখন আরো 1 ঘন্টা দেরি করলে তোমার কোনো অসুবিধা হবে না।
মা, বৌদি তো আমার মতোই গর্ভবতী, আমার কষ্ট হলে বৌদির কষ্ট হবে না? তুমি বৌদির সাথে এরকম ব্যবহার করো না তো।
ওর আবার কিসের কষ্ট? বেশ না চাইতেই তো সন্তান পেয়ে গেছে। ও কষ্টের মর্ম কি বোঝে? ওর কথা তোকে এত ভাবতে হবে না।
বিনীতা এবং সুপ্রীতি দুজনেই মঞ্জুলা দেবীর কথায় খুবই দুঃখ পায়, কিন্তু কেউই তাদের মা কিংবা শাশুড়ি মাকে ঘুরিয়ে কোনো জবাব দেয় না। এইভাবে প্রায় এক সপ্তাহ কাটে। মঞ্জুলা দেবী বিনীতাকে এতই আগলে আগলে রাখে যেন পারলে বিনীতার গোটা চলার পথে সে তুলো বিছিয়ে দেবে। কিন্তু তবুও বিনীতা শ্বশুরবাড়ি ফিরে যাওয়ার জন্য জোর করে। মঞ্জুলা দেবী কিছুতেই তার মেয়েকে বাড়িতে ফিরে যেতে দেয় না। বিনীতা শ্বশুরবাড়িতে তার স্বামী এবং শাশুড়ি মা তাকে ছাড়া একা সবকিছু সামলাতে পারবে না এটা শোনার পরও মঞ্জুলা দেবী তার মেয়েকে নিজের কাজ ছাড়া করতে একদমই রাজি হয় না।
আমাদের সময় এই গর্ভাবস্থার শেষ কয়েকটা মাস তো আমরা বাপের বাড়িতেই কাটাতাম। তুইও এখানে থেকে যা, আমি জামাইয়ের সঙ্গে কথা বলে ওকে সবটা বলে দেব।
মা, বলছিলাম কি, আমিও কয়েকদিনের জন্য একটু আমার বাবা মায়ের কাছ থেকে ঘুরে আসবো। বিয়ের পর থেকে তো কোনোদিনও ওই বাড়িতে গিয়ে একদিনের বেশি থাকতে পারিনি। এখন তো দিদিভাই আছে, আপনার অসুবিধা হবে না।
দেখলি বিনু, কেমন শয়তান মেয়ে। যেই শুনলো আমি তোকে এখানে থাকতে বলেছি, অমনি ওর মনে হলো ওর বাপের বাড়ি যাওয়া দরকার। তা বলি, তুমি বাপের বাড়িতে গেলে আমার ঘরের কাজ কে করবে? আমি নাকি আমার গর্ভবতী মেয়ে?
তাদের এই কথা শুনে সুপ্রীতির স্বামী কুন্তল সেখানে চলে আসে।
তুমি সেই প্রথম থেকেই সুপ্রীতির সাথে এরকম ব্যবহার করো, আর আমি তোমার উপরে রাগ দেখাতে চাইলেও ও কখনো তোমার উপর আমাকে রাগ দেখাতে দেয় না। কিন্তু আজ আমি না বলে পারছি না মা। শুধু সুপ্রীতি বাপের বাড়ি থেকে যৌতুক আনেনি বলে তোমার ওর ওপর এত রাগ? তুমি এত লোভী, আমি তো জানতাম না মা।
এইসব বলো না কুন্তল, উনি আমাদের মা হন, মাকে কেউ এসব কথা বলে? এখনই মায়ের কাছে ক্ষমা চাও।
কেমন শেয়ানা মেয়ে মানুষ গো তুমি, ছেলেটার মাথাটা তো পুরো খেয়েই ফেলেছো। ওকে বাধ্য করেছো আমার মুখে মুখে কথা বলতে, আর এখন আবার আমার সামনে ভালো মানুষ সেজে ওকে আমার কাছে ক্ষমা চাইতে বলছো।
ও আমাকে বাধ্য করেনি মা, বাধ্য করেছো তুমি। দিদি ভাই 7 মাসের গর্ভাবস্থা খুব গুরুত্বপূর্ণ সময়, এই সময় বিশ্রাম নিতে হয়, ভালো মন্দ খেতে হয়, আরো কত কি। কিন্তু সুপ্রীতির বেলায় সবকিছু উল্টো। দিদি ভাই গর্ভাবস্থায় যে কষ্টটা পাচ্ছে সেই কষ্টটা কি সুপ্রীতি পাচ্ছে না?
কুন্তলের কোনো কথাতে পাত্তা না দিয়ে মঞ্জুলা দেবী সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। মঞ্জুলা দেবী বিনীতার জন্য নিজে 7 মাসের সাধের অনুষ্ঠানের আয়োজন করে। সুপ্রীতি মনে মনে খুবই খুশি হয় এই ভেবে যে এই অনুষ্ঠানে হয়তো তারও 7 মাসের সাধের ব্যবস্থা করা হবে। কিন্তু মঞ্জুলা দেবী তার এই স্বপ্নে জল ঢালতে বেশি সময় নেয় না। সে সবাইকে জানিয়ে দেয় যে এই অনুষ্ঠান শুধুমাত্র সে তার মেয়ের জন্যই করছে। বিনীতা তার মাকে নানান রকমের প্রশ্ন করলেও মঞ্জুলা দেবী তার মেয়েকে এড়িয়ে যায়।
আমি আমার মেয়ের স্বাদের অনুষ্ঠান করব, তার জন্য আমাকে কে কি বলবে, কে কি ভাববে সেটা আমি কেন ভাবতে যাব? ওর মতো শয়তান মেয়ের আমি স্বাদ কেন দিতে যাব? বাড়িটাকে পুরো নষ্ট করে রেখে দিয়েছে, আমার ছেলেকে আমার বিরুদ্ধে করে দিয়েছে একেবারে।
তুমি বৌদিকে ভুল ভাবছো মা, বৌদির মতো ভালো বৌমা তুমি আর একটাও পাবে না। ও খুব ভালো মেয়ে, ও আমাদের সবাইকে অনেক ভালোবাসে। তুমি ওকে একটু ভালোবাসো প্লিজ।
চুপ কর তো, এই গর্ভাবস্থায় বারবার ওই মেয়েটার নাম মুখে নিস না, এতে তোর বাচ্চার ক্ষতি হতে পারে।
এইভাবেই তারা মা মেয়ে নানান রকমের কথা বলতে থাকে। সাধের অনুষ্ঠানের দিন চলে আসে। 7 মাসের গর্ভাবস্থাতেও সুপ্রীতি একা একা সমস্ত রান্নাবান্না করে এবং ঘরবাড়ি সাজানোর কাজ একাই করতে থাকে। কুন্তল এবং বিনীতা তাকে অনেকবার বারণ করলেও সে কারোর কোনো কথাই শোনে না।
আরে বাবা, রান্নার লোক তো আছে, আমি ফোন করলে এক্ষুনি চলে আসবে। তুমি কেন এত ঝক্কি পোয়াচ্ছ সুপ্রীতি? এরকম সময় এত কাজ করা ভালো না, মা আর বাচ্চা দুজনকেই তো বিশ্রাম নিতে হয়।
মা সবাইকে এত ভালোবেসে নিমন্ত্রণ করেছে, আর সেই নিমন্ত্রণে তুমি চাও বাইরের লোক এসে রান্না করুক? যদি একটু এদিক ওদিক হয় তাহলে মায়ের মান সম্মান থাকবে? আর রান্না তো হয়েই গেছে, তুমি এত চিন্তা করছো কেন?
তোমার সাথে কথা বলাই বেকার। তুমি আগেও কোনোদিন আমার কথা শোনোনি আর পরেও শুনবে না। তোমার যা মন চাই তাই করো, কিন্তু তোমার জেদের জন্য যদি আমার বাচ্চার কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না।
এই বলে কুন্তল সেখান থেকে চলে যায়। সুপ্রীতি কোনো কিছুতে কান না দিয়ে নিজের মনে রান্না করতে থাকে। রান্না করতে করতে সুপ্রীতির মাঝে মাঝে খুবই কষ্ট হয়, কিন্তু তবুও সে কাজ করা থামায় না। কিছুক্ষণের মধ্যেই তাদের গোটা বাড়িতে অনেক লোকজনের সমাগম হয়। সবাই নিজের হাতে করে দুটো করে উপহার নিয়ে আসে। দুটো করে উপহার দেখে মঞ্জুলা দেবী বেশ অবাক হয়। মঞ্জুলা দেবী একটু হলেও বুঝতে পারে তাদের অতিথিরা সুপ্রীতির জন্য একটা করে উপহার এনেছে। আমি আমার মেয়ের সাধে আপনাদেরকে ডেকেছিলাম, আর ভালো মানুষই করে আপনারা আবার আমার বৌমার জন্য উপহার নিয়ে এসেছেন। আজকের এই স্বাদের অনুষ্ঠান শুধুমাত্র আমার মেয়ের জন্য হচ্ছে, তাই আমার বৌমার কোনো রকমের উপহারের দরকার নেই। চুপ করো মা, চুপ করো। তুমি কাকে এভাবে অপমান করো তুমি জানো? তুমি জানলে সহ্য করতে পারবে না, তাই আমরা তোমাকে কেউ কিচ্ছু বলিনি, কিন্তু আজকে আমি আর চুপ করে থাকতে পারবো না। এই বলে বিনিতা সকলের সামনেই তার জামার ভেতর থেকে একটা বালিশ বের করে। সে আসলে কখনোই গর্ভবতী ছিল না, শুরু থেকেই সে অভিনয় করে যাচ্ছিল। এই ঘটনা দেখে মঞ্জুলা দেবী প্রচন্ড পরিমাণে চমকে যায়। তুই এরকম কেন করলি? এত বড় মিথ্যা কথাটা তুই আমাদের সবাইকে কেন বললি? তোর শাশুড়ি মা আর স্বামীকে কি জবাব দিবি তুই, ওরা যখন তোর বাচ্চার মুখ দেখতে চাইবে?
সমরেশ সব জানে, শুধু আমার শাশুড়ি মা জানে না আর তুমি জানতে না। আজ আমি তোমাকে সব সত্যি কথা বলবো। আজ থেকে কয়েক মাস আগে আমি বৌদিকে ফোন করে জানিয়েছিলাম যে আমি কখনোই মা হতে পারবো না। এই কথা শুনে বৌদি খুব ভেঙে পড়ে, কিন্তু তার কয়েক মাস পরেই বৌদি আমাকে বলল আমিও নাকি মা হতে পারবো।
ও কিভাবে বলল? ও কি ডাক্তার নাকি? আর ওর কথা শুনে তুই এসব করতে রাজি হয়েছিস?
বৌদি ডাক্তারের কাছ থেকে নিজে চেক আপ করে এসে আমাকে জানিয়েছিল যে ডাক্তার বলেছে বৌদির গর্ভে নাকি দুটো হৃদস্পন্দন পাওয়া গেছে, তার মানে বৌদির গর্ভে দুটো সন্তান আছে। আর সেদিনই বৌদি আমাকে বলে দিয়েছিল যে বৌদি একটা বাচ্চা আমাকে দিয়ে দেবে। আমার শাশুড়ি মা যদি জানতে পারে আমি বন্ধা, তাহলে আমাকে কোনোদিনও সমরেশের সঙ্গে সংসার করতে দিত না। তাই আমি এই গর্ভবতী হওয়ার অভিনয়টা চালিয়ে যাচ্ছিলাম। কয়েক মাস পরে যখন হাসপাতালে ভর্তি হব তখন ডাক্তাররাই সবকিছু ম্যানেজ করে নেবে এই ভেবে। যেই মেয়েটা আমার জন্য নিজের গর্ভের সন্তান ত্যাগ করে দিতে রাজি হয়ে গেল, তাকে তুমি একটু উপহার পেতে দেখে এভাবে চিৎকার করছো।
বিনিতার এই কথা শুনে মঞ্জুলা দেবী অঝোর নয়নে কাঁদতে থাকে। সে সুপ্রীতিকে রান্নাঘর থেকে সেখানে নিয়ে আসে এবং সকলের সামনেই হাত জোড় করে তার কাছে ক্ষমা চায়। সেদিন 7 মাসের স্বাদের অনুষ্ঠান সুপ্রীতির জন্যই উৎসর্গ করা হয়। কয়েকদিনের পরে সুপ্রীতির একটি ছেলে এবং একটি মেয়ে হয়। সুপ্রীতি তার মেয়ে সন্তানকে বিনিতার কাছে দিয়ে দেয় এবং তার কোল আলো করে তার ছেলে বড় হতে থাকে।